বাংলাদেশের চট্টগ্রামে এসে নোঙর করেছে পাকিস্তানি নৌসেনা যুদ্ধজাহাজ। পাক নৌসেনার ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম যুদ্ধজাহাজ পিএনএস সৈফ পৌঁছেছে চট্টগ্রামে। পাকিস্তানি ওই যুদ্ধজাহাজের ক্যাপ্টেন এবং অন্য আধিকারিকেরা ঘুরে দেখেছেন বাংলাদেশের নৌঘাঁটি। রবিবার 3 দিনের সফরে বাংলাদেশে পৌঁছন পাক নৌসেনার প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফও। বাংলাদেশের শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে ঢাকা এবং ইসলামাবাদের মধ্যে ঘনিষ্ঠতা ক্রমশ বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীর এক প্রতিনিধি দল ইতিমধ্যেই পাকিস্তান ঘুরে এসেছে। এবার পাকিস্তান থেকে আসা যুদ্ধজাহাজ নোঙর করল বাংলাদেশের সমুদ্র বন্দর চট্টগ্রামে। রবিবার ঢাকায় বাংলাদেশি নৌসেনার প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসানের সঙ্গে বৈঠক করেছেন আশরাফ। পাক নৌসেনার প্রধান ঢাকায় পৌঁছানোর পর তাকে গার্ড অফ অনার দেওয়া হয় বাংলাদেশি নৌসেনার সদর দফতরে। বাংলাদেশের আন্তঃবাহিনী জনসংযোগ দফতর এই বৈঠককে একটি সৌজন্য সাক্ষাৎ হিসেবেই ব্যাখ্যা করছে। তবে সাম্প্রতিক সময়ে ঢাকা ইসলামাবাদ কূটনৈতিক সমীকরণের নিরিখে এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ। দুই দেশের নৌসেনা প্রধানের মধ্যে পেশাগত এবং প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি দুই বাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখার বিষয়েও কথা হয় আশরাফ এবং হাসানের। বাংলাদেশি নৌসেনা প্রধানের সঙ্গে বৈঠকের পাশাপাশি রবিবার বাংলাদেশি সেনার প্রধানের সঙ্গেও বৈঠক সারেন। 3 দিনের ওই সফরে বাংলাদেশের বিমান বাহিনীর প্রধানের সঙ্গেও বৈঠক করবেন আশরাফ। পাক নৌসেনা প্রধানের এই সফরের দিনেই চট্টগ্রামে পৌঁছেছে পাকিস্তানি যুদ্ধজাহাজ পিএনএস সাইফ। বাংলাদেশের সরকার নিয়ন্ত্রিত সংবাদ সংস্থা বাসস এটিকে শুভেচ্ছা সফর হিসেবে ব্যাখ্যা করছে। এই সময় পাক যুদ্ধজাহাজে আসা আধিকারিকেরা চট্টগ্রামে অবস্থিত বাংলাদেশ নেভাল একাডেমি, বাংলাদেশি নৌঘাঁটি এবং চট্টগ্রামের অন্য দর্শনীয় স্থানগুলি তারা পরিদর্শন করবেন। অন্যদিকে বাংলাদেশি নৌসেনা কর্মীরাও পিএনএস সাইফ পরিদর্শন করবেন। 3 দিন নোঙর থাকার পরে আগামী 12ই নভেম্বর চট্টগ্রাম ছাড়বে পাকিস্তানি যুদ্ধজাহাজ। High news network.